আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিত দিয়ে থাকেন। ভালো স্বপ্নগুলো আল্লাহর কাছ থেকে দেখানো হয়ে থাকে, আর খারাপ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। ট্রু সাইন তথা সত্য স্বপ্নগুলো সবসময় শর্ট হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ স্বপ্নের এ ব্যাখ্যাটি নিয়েছি প্রখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ আরও স্বপ্ন বিশারদদের কিতাব থেকে। তাই আপনার স্বপ্নের ব্যাখ্যাটি পেতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর শুরুতে সকলকে অনুরোধ করব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আলোচনা করব স্বপ্নে দাঁত দেখলে কি হয়, দাঁত পড়ে যেতে দেখলে কি হয়, দাঁতে ময়লা দেখলে কি হয়, দাঁত নড়তে দেখলে কি হয়, দাঁত সম্পর্কিত সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। আপনি যদি মুখের ওপরের দাঁত দেখেন তাহলে এটি পরিবারের পুরুষ নিয়ে সমস্ত কর্মকাণ্ড বোঝাবে, আর যদি নিচের দাঁত দেখেন তাহলে মহিলাদেরকে নিয়ে সমস্ত কর্মকাণ্ড আলোচনা বোঝাবে। যদি আপনি তীক্ষ্ণ এবং শোচালু দাঁত দেখেন তাহলে বাড়ির বিশ্বস্ত নেতা এবং মালিক হওয়ার আলামত। সামনের দিকের ওপরের নিচের চার দাঁতের ডান দিকের ওপরের দাঁতগুলো যদি দেখেন তাহলে বাবা, আর বাম দিকের দাঁতগুলো যদি দেখেন তাহলে চাচা, বাবা বা চাচা যদি না থাকে তাহলে ভাই এবং ছেলেকে বোঝাবে। ভাই এবং ছেলে যদি না থাকে তাহলে অন্তরঙ্গ বন্ধু যারা তাদেরকে বোঝাবে। ওপরের চোয়ালের দাঁত দ্বারা পুরুষ আত্মীয় এবং নিচের চোয়ালের দাঁত দ্বারা মহিলা আত্মীয়দেরকে বোঝায়। সামনের দিকের ডান দিকের নিচের দাঁতগুলো দেখলে মা, অনুরূপ বাম দিকের নিচের দাঁত দেখলে চাচিকে বোঝাবে। মা এবং চাচি না থাকলে বোন এবং মেয়েকে বোঝাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোন দাঁত দিয়ে কাকে বোঝানো হয়েছে এটা আমরা জানলাম। দাঁত যদি আপনি নড়াচড়া করতে দেখেন তাহলে কোন দাঁত দেখেছেন সেই অনুযায়ী আপনার আত্মীয় স্বজনের ভিতর তারা অসুস্থ হবে। যদি ওপরের দাঁত দেখেন তাহলে পুরুষ, বাবা, ভাই, চাচা, মামা, খালু, ফুপা তারা অসুস্থ হয়ে পড়বে। একটা কথা মনে রাখবেন, ওপরের দাঁত দ্বারা সবসময় পুরুষ আত্মীয় স্বজনদেরকে বুঝানো হয়ে থাকে, আর নিচের দাঁত দ্বারা মহিলা আত্মীয় স্বজন, মা, চাচি, ফুপু, খালা, বোন তাদেরকে বোঝানো হয়ে থাকে। আমরা কিন্তু প্রথমেই কোন দাঁত দ্বারা কাকে বোঝানো হয়ে থাকে এটা আলোচনা করেছি। তা যখনই দাঁত নড়াচড়া করে স্বপ্নের মাধ্যমে দেখবেন তাহলে বুঝে নিবেন ওপরে থাকলে পুরুষ আত্মীয় স্বজন অসুস্থ হয়ে পড়বে, আর নিচের দাঁত নড়াচড়া করলে মহিলা আত্মীয় স্বজন অসুস্থ হয়ে পড়বে।
স্বপ্নের মাধ্যমে যদি দেখেন দাঁত পড়ে গেছে বা হারিয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কোনো লোক হারিয়ে যেতে পারে, নিরুদ্দেশ হয়ে যেতে পারে বা মারাও যেতে পারে। সে আর কখনও ফিরে আসবে না, আপনাদের সাথে আর তার দেখা হবে না। স্বপ্নের মাধ্যমে আপনার কোন দাঁত পড়ে গেছে বা হারিয়ে গেছে, ওটা প্রথমে যে আলোচনা করেছি ওখান থেকে মিলিয়ে নেবেন। আর যদি দাঁত হারিয়ে যাওয়ার পর ফিরে পান, তাহলে আপনার কোনো লোক আবার ফিরে আসবে। স্বপ্নে যদি আপনার দাঁত পোকা খাওয়া অবস্থায় দেখেন, তাহলে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ শারীরিকভাবে বিপদগ্রস্ত হতে পারে, তারই একটি আলামত। স্বপ্নে যদি আপনার দাঁত নড়াচড়া করতে দেখেন, তাহলে আপনার পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে অনেক বেশি ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা আছে। স্বপ্নে যদি আপনি আপনার দাঁতের মধ্যে পুঁজ এবং দাঁত হলদে বর্ণের হয়ে যেতে দেখেন, তাহলে আপনার পরিবারের মধ্যে অথবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ খারাপ কাজে জড়িয়ে যেতে পারে, অন্যায় কাজ করতে পারে। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন আপনার দাঁতের মধ্যে থেকে অনেক পচা দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে আপনার পরিবারের দুর্নাম হতে পারে, মানহানি হতে পারে। অর্থাৎ আপনার পরিবারের লোকজন বা কাছের মানুষজন এমন কোনো কাজের সাথে যুক্ত হতে পারে বা করতে পারে যার কারণে চারদিকে বদনাম রটিয়ে যেতে পারে। যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন, তাহলে কারো কাছে বলবেন না। ঘুম থেকে জাগ্রত হয়ে বাম দিকে থুথু ফেলবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। যদি আপনি স্বপ্নে দাঁতের মধ্যে কোনো রেখা দেখেন, লাল দাগ দেখেন, তাহলে পরিবার পরিজনের কোনো দুর্বলতা আছে এরকমটা বোঝায়। যদি আপনি স্বপ্নের মধ্যে আপনার দাঁত মুক্তার মতো সাদা, অনেক সুন্দর দেখেন, তাহলে আপনার মান মর্যাদা, ইজ্জত, সম্মান, আধিপত্য, শক্তি সামর্থ্য, আপনার পরিবারের মান মর্যাদা, ইজ্জত, সম্মান বেড়ে যাবে। ধন সম্পদ লাভ করবেন, অনেক বেশি টাকা পয়সা আয় রোজগার করবেন, এমনটাই বোঝা যায়। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার সামনের দাঁতের সাথে আবার নতুন দাঁত গজাইতেছে বা উঠতেছে, তাহলে আপনার পরিবারে নতুন সদস্য আসতে পারে। হতে পারে আপনার ছেলে মেয়ে, নতুবা আপনার ভাইয়ের ছেলে মেয়ে, চাচাতো ভাইয়ের ছেলে মেয়ে, এরকম। এরপর স্বপ্নের মধ্যে যদি আপনার দাঁত কাটতে দেখেন, তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের ইচ্ছার বিরুদ্ধে ওই ব্যক্তি সম্পদ ব্যয় করবে। এরপর যদি স্বপ্নে দেখেন জিহ্বা দ্বারা দাঁত উঠিয়ে ফেলেছেন, তাহলে পারিবারিক কলহে পড়বেন। আপনি যে কাজের মধ্যে, কর্মের মধ্যে নিয়োজিত আছেন, সেখানে সফলতা পাবেন না। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার দাঁত স্বর্ণ দিয়ে বানানো বা আপনার দাঁতগুলো স্বর্ণের তৈরি, এক্ষেত্রে যে স্বপ্নটা দেখছে সে যদি আলেম হয়, তাহলে তার জন্য এই স্বপ্নটি অনেক ভালো এবং প্রশংসনীয় হবে। সে অনেক প্রশংসনীয় কাজ করবে।
আর যদি লোকটি আলেম না হয়, তাহলে কিন্তু এটি তার জন্য অনেক খারাপ দিক বহন করে। সে বড় ধরনের কোনো রোগে পতিত হওয়ার সম্ভাবনা আছে, এমনকি আগুনে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি রূপা দিয়ে দাঁত বাঁধানো দেখেন, তাহলে সম্পদের ক্ষতি হবে, কষ্ট ভোগ করবে, বন্ধুবান্ধব আশেপাশের মানুষের সাথে তিক্ত সম্পর্ক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি স্বপ্নে দাঁত কাচের বা কাঠের দেখেন, তাহলে বিপদ আপদে পড়ার সম্ভাবনা আছে, এমনকি আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এমতাবস্থায় সদকা করবেন, কেননা সদকা বিপদ আপদ, বালা মুসিবত খুব দ্রুত দূর করে দেয়। সামনের যে দাঁতগুলো আছে, এই দাঁতগুলো পড়ে গিয়ে যদি নতুন দাঁত গজাতে দেখেন, তাহলে তার চেষ্টার মাধ্যমে জীবনে একটি পরিবর্তন আসতে পারে, অর্থাৎ ভালো একটি সময় আসবে ইনশাআল্লাহ। যদি আপনি স্বপ্নে দেখেন দাঁতগুলো খুলে আপনার কোলের মধ্যে এসে পড়ছে, এরকমটা যদি দেখেন, তাহলে আপনার পুত্র সন্তান জন্মগ্রহণ করতে পারে। কিন্তু যদি দাঁত খুলে মাটিতে পড়ে যায়, তাহলে আপনার পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা যেতে পারে। যদি ওপরের দাঁত দেখেন, তাহলে পুরুষ আত্মীয় স্বজন, পুরুষ সদস্য, আর যদি নিচে দেখেন, তাহলে মহিলা সদস্য মারা যেতে পারে। যদি আপনি স্বপ্নে দেখেন কারো সব দাঁত পড়ে গেছে এবং সে তা কোলে করে নিয়ে এসেছে, তাহলে তার আয়াত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ এবং পরিবারের লোকসংখ্যাও বৃদ্ধি পাবে। যদি দেখেন লোকেরা আপনাকে মাড়ির দাঁত দিয়ে চিবোচ্ছে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনয়ী হওয়ার সুযোগ দিচ্ছেন, কিন্তু আপনি বিনয়ী হচ্ছেন না। যদি আপনি স্বপ্নে আপনার দাঁতগুলো ভেঙে যেতে দেখেন, তাহলে অল্প অল্প করে ঋণ পরিশোধ করবেন। ব্যথা ছাড়া দাঁতগুলো যদি পড়ে যেতে দেখেন, তাহলে আশা নিরাশায় পতিত হবে। ব্যথাসহ যদি দাঁতগুলো পড়ে যেতে দেখেন, তাহলে ঘরের জিনিসপত্রগুলো হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। কোনো মুসাফির যদি স্বপ্নে দেখে তার সবগুলো দাঁত পড়ে গেছে, তাহলে মৃত্যু ব্যতীত দীর্ঘমেয়াদী রোগ ব্যাধি আসতে পারে। কোনো রোগী যদি দেখে তার সব দাঁত পড়ে গেছে, তাহলে বুঝতে হবে ওই রুগ্ন ব্যক্তি খুব দ্রুত আরোগ্য লাভ করবে। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার দাঁত অনেক লম্বা হয়ে গেছে, তাহলে আপনার পরিবারে বড় ধরনের ঝগড়া বিবাদ হতে পারে। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার আঁকা বাঁকা, গর্তযুক্ত, নষ্ট দাঁত পড়ে গেছে, তাহলে আপনার সমস্ত রকমের চিন্তা, হতাশা, দুঃখ, কষ্ট, পেরেশানি থেকে মুক্তি লাভ করবেন, সুন্দর একটি জীবন পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দাঁত স্বপ্নে দেখা খুবই একটি সেন্সিটিভ বিষয়। এটি অধিকাংশ ক্ষেত্রেই নিজের পরিবার এবং আত্মীয় স্বজনের দুঃখ, কষ্ট, অসুস্থতা এবং মৃত্যু এইগুলির আলামত বহন করে। তাই যখন আপনি দাঁত স্বপ্নে দেখবেন, এই স্বপ্নটি কারো সাথে শেয়ার করবেন না। আমার এই ভিডিওটি টেনে টেনে বারবার দেখেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্নের অর্থটি পেয়ে যাবেন।